আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। পহেলা বৈশাখ চলে যাচ্ছে, সবাই নিশ্চয়ই খুব ভালো করে মজা করে ঘোরাফেরা করে পহেলা বৈশাখটা কাটিয়েছো। আসলে ঈদের পর পর পহেলা বৈশাখ হওয়াতে কিন্তু পহেলা বৈশাখের বিশেষ কোনো আলাদা জাঁকজমক খুঁজে পাচ্ছি না আমাদের ভেতরে। হয়তো অনেকেই খুব বড় করে কাটিয়েছে, অনেক মজা করেছে, তবে আমাদের কাছে একই রকম লেগেছে, কেননা ঈদের যে আনন্দটা সেটা অবশ্য শেষ হয়ে পারেনি, তার মধ্যে পয়লা বৈশাখ। তো যাই হোক, তবুও আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, কি আর করা। তো ঘুরতে চলে এসেছিলাম নীলা মার্কেটে, যেটা হচ্ছে 300 ফিটে, পূর্বাচল 300 ফিটে অবস্থিত নীলা মার্কেটে। ভাবলাম যে বিকালটা এখানে ঘুরে আসি। আর এই যে নীলা মার্কেটের রাস্তাতে চলে এসেছি, একদম শেষের দিকে আমরা যে নেমেছিলাম, কারণ শুরুর দিকে কিন্তু প্রচুর ভিড় থাকে, এখানটাতে একটু ভিড় কম থাকে। এখানে নামলাম আর প্রথমে চোখে পড়ে গেল কুলফি আইসক্রিম। এই কুলফি মালাইগুলো কিন্তু আমরা ছোটবেলায় খুব পছন্দ করতাম, এরকম যে মটকির ভিতরে করে লাল কাপড় দিয়ে বেঁধে আনতো, খুবই আকর্ষণীয় লাগতো আমাদের কাছে। তো এই মামাকে দেখে বললাম যে তাহলে আমরা প্রথমে কুলফি আইসক্রিম দিয়ে শুরু করি আমাদের বিকেলটা ঘোরাফেরা খাওয়া দাওয়া। তো এই যে কুলফি আইসক্রিমগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছিল 20 টাকা, 50 টাকা বিভিন্ন দামের। তো আমরা 20 টাকা করে যে আইসক্রিমগুলো সেগুলো নিয়ে নিলাম সবার জন্য একটা একটা। আর এভাবে পলিথিনের মধ্যে কিন্তু দিয়ে দেয়, তারপরে সেটাকে ধরে খেতে হয়, অথবা অনেকে কিন্তু ছোট ছোট গ্লাসে করেও নেয় খাওয়ার সুবিধার জন্য। তো আমার কাছে এভাবে ভালো লাগছিল, কেননা ছোটবেলায় এভাবে কিন্তু আমরা এই আইসক্রিমটা বা এই মালাইটা খেতাম। আসলে এটা মালাই বলতে বেশি ভালো লাগে, কুলফি মালাই। তো যাই হোক, আমি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এর মধ্যে দেখো একজনের সাথে দেখা হয়ে গেল বা আমাদের চোখে পড়ে গেল একজন, সে হচ্ছে একজন ইউটিউবার, Kaalo bador নাম তার চ্যানেলে, শেহাব ভাই। অনেকেই হয়তো চিনে থাকবে, তিনি একজন রোস্টার, বিভিন্ন ধরনের ভিডিও রোস্টিং করে থাকে। তো আমাদের পরিবারের সবাই ওনার ভিডিও দেখি, ভালো লাগে, হাসি অনেক ওনার ভিডিও দেখে। তানহা ছোট মানুষ হলেও তারও খুব প্রিয় একজন মানুষ, তো দেখে আর কথা বলার লোভ সামলাতে পারলাম না আমরা। তো তানহার বাবা প্রথমে একটু কথা বলে নিল শেহাব ভাইয়ের সাথে, তারপরে তানহার সাথে পরিচয় করিয়ে দিল। তারপরে আর কি করা, ওনাকে বললাম যে পিচ্চিও তার ভক্ত, উনি তো শুনে মাথায় হাত পুরা যে এত ছোট মানুষে তার মানে ভিডিওর ভক্ত। এরপরে একটু ছবি তুলে নিলাম। আসলে এগুলোই মেমোরি, ছবিটা থাকলে অনেকদিন এটা মেমোরিতে থেকে যায়। এরপরে সবাই মজা করে কুলফিটা খাচ্ছিলাম। আসলে আমার আইসক্রিম খাওয়ার সময় মাথা খারাপ হয়ে যায় পুরা, কখন আমি শেষ করব সেই ধান্দায়। প্রচুর পছন্দ আমার আইসক্রিম খেতে। তো সবাই নিচ্ছিলাম, সবাই টুকটাক খাচ্ছিলাম। আর বিকালবেলা আসলে ঘুরতে বের হলে এরকম ধরনের খাবারগুলো কিনতে মানে খেতে ভালো লাগে। সবসময় যে দামি খুব খাবার খেতে হবে স্টাইল করে, এটা কিন্তু আসলে না। আসলে ন্যাচারাল থাকা বা আমাদের পূর্বে যেগুলো করেছি সেগুলোকে নতুন করে করতে পারে, সেগুলো কিন্তু আসলে ভালো লাগে। আর আমাদের বাচ্চাদের সাথেও সেই পুরানা জিনিসগুলো পরিচয় করে দিতে চাই, সেজন্য রাস্তার পাশে এই ধরনের যে পুরানা খাবারগুলো পাই তখনও কিন্তু আমরা টুকটাক টেস্ট করি সবাই মিলে, বেশ ভালোই লাগে। আর আব্বু আম্মুও সাথে ছিল।
তো আইসক্রিম খেতে খেতে আমরা চলে গেলাম নীলা মার্কেটের পাশেই কিন্তু বালু নদী। এই নদীর একটা ঘাট এখানে বানানো ছিল, যেখানে অনেক জাহাজ রাখা ছিল। তো ভাবলাম যে আমরা জাহাজের আশপাশ থেকে ঘুরে আসি, সবুজ প্রকৃতিটা দেখি, একটু নদীটাও দেখি। যদিও নদীতে পানি কিছুটা কম থাকায় কিছুটা গন্ধ ছিল, তো তারপরও ভালো লাগছিল, কেননা আসলে শহুরে জীবনে নদীর ছোঁয়া পাওয়া খুবই কঠিন। তো এখানটাতে যেহেতু নদী আছে, তো এই যে আমরা চলে এলাম সেই নদীটার পাড়ে, যেখানে জাহাজ ছিল, বিভিন্ন ধরনের নৌকা রাখা ছিল, অনেকে ঘুরছিল অবশ্য নৌকা দিয়ে। এরপরে অবশ্য আমরা চলে এসেছিলাম নীলা মার্কেট যে মূল আকর্ষণ সেইখানে খাওয়া দাওয়া। এখানে চাপটি পিঠা, পাশাপাশি হাঁসের মাংস, এই সমস্ত কিছু কিন্তু ছিল। অনেকেই জানো যে নীলা মার্কেটে এই খাবারগুলোর জন্য কিন্তু বিশেষ করে বিখ্যাত, চাপটি পিঠা, হাঁসের মাংস, মুরগির মাংস, এই ধরনের খাবারগুলো। তো আমরাও খাবো, সেই জন্য চলে এলাম একটা আপার দোকানে। আর এই যে দেখো হাঁসের মাংসটা রান্না করা, আর পাশাপাশি চাপটি পিঠা তৈরি হচ্ছে। তো আমরা চিন্তা করলাম যে বিকালে খাওয়াটা এখান থেকে খেয়ে নেব। আর এগুলো কিন্তু বেশ বলা যায় পপুলারও, অনেকেই পছন্দ করে, আর প্রচুর ভিড় করে মানুষ কিন্তু এখানে এসে খায়। তো আমরাও সেজন্য বসে পড়লাম। এই যে চলে এসেছে আমাদের গরম গরম চাপটি পিঠা এবং হাঁসের মাংস। আর এই হাঁসের মাংসের এক এক বাটি ছিল 250 টাকা করে, 250 টাকা করে। তো আমরা দুই বাটি হাঁসের মাংস নিয়েছিলাম আর নিয়েছিলাম চাপটি পিঠা। আর এই চাপটি পিঠাগুলো পার পিস ছিল 15 টাকা করে। তো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, খুব মচমচে, বা পাশাপাশি গরম গরম একদম ভালো লাগছিল। যদিও আবহাওয়াটা অনেক বেশি গরম ছিল, তারপরও কিছু কিছু খাবার কিন্তু গরমে খেতেও যেন ভালো লাগে। হাঁসের মাংসটা মেনলি খাবার হচ্ছে শীতের দিনের। তো যেহেতু আমাদের খুব প্রিয় একটা খাবার হচ্ছে হাঁসের মাংস, তো শীত হোক গরম হোক আমরা সবসময় টুকটাক খেয়ে থাকি। তো এই দিন কিন্তু এই চাপটি পিঠাটা দিয়ে এই মাংসটা খেতে বেশ মজা লাগছিল। মাংসতে কিছুটা ঝাল কম ছিল, আমরা বেশ অনেক বেশি ঝাল খাই, তো সেই অনুযায়ী ঝাল কিছুটা কম থাকলেও তারপর কিন্তু টেস্টটা ভালো ছিল। পাশাপাশি আপার মানে যে কোয়ান্টিটিটা, মাংসের যে কোয়ান্টিটিটা সেটাও কিন্তু বেশ ছিল, আমাদের বেশ ভালোই লাগছিল যেহেতু আমরা সবাই মিলে খেয়েছিলাম।
আর রান্নার টেস্টটাও কিন্তু ভালোই ছিল। তো এভাবে কিন্তু সবাই মিলে শোরগোল করে খেতে ভালো লাগে। আমরা রাস্তার পাশেই বসে পড়েছিলাম, যেহেতু স্ট্রিট ফুড, তো রাস্তার পাশে বসে খেতেই কিন্তু ভালো লাগে। তো সেই জন্য আমরা বেশ মজা করে সবাই মিলে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে চা পর্বটা এখানেই সেরে নিলাম। তানহা অনন্যা নিল কোক, আর আমরা নিয়ে নিলাম চা। এখানকার চাটাও বেশ ভালোই, খারাপ না। তো চা যেহেতু আমাদের সবসময় খুব পছন্দের একটা পানীয় বলা যায়, তো যেখানে যাই সেখানকার চাটাই টেস্ট করি। এখানে আমি আগে যখন এসেছি তখনও প্রচুর চা খেয়েছি প্রচুর দোকানে, সেজন্য প্রত্যেক দোকানের চায়ের টেস্ট আমার কাছে বেশ ভালোই লাগে। তো এরপরে আর আমরা হাঁটলাম না, যেহেতু অনেক বেশি গরম লাগছিল। তো ভাবলাম যে নীলা মার্কেট পুরোটা আমরা গাড়িতে করে ঘুরবো, তো সেই জন্য আমরা মার্কেটের ভেতর দিকে যাচ্ছিলাম গাড়িতে করে। তো শুরুতে মনে হয়েছিল হয়তো লোক অত বেশি নেই, কিন্তু ভেতরের দিকে কিন্তু যেতে খুব কষ্ট হচ্ছিল, এত বেশি ভিড় ছিল। আমার মনে হচ্ছিল যে ঢাকায় যত মানুষ আছে বাকি তারা সবাই মনে হয় এখানে চলে আসছে। আসলে যাওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তবে এখানে কিন্তু মেলার মতো বেশ বসেছিল, পার্কের মতো ছিল, দোকানপাট ছিল, খাওয়া দাওয়ার পাশাপাশি কসমেটিক্স, খেলনা সবকিছু দোকানে কিন্তু ছিল। তো সেই জন্য কিন্তু এই জায়গাটা বেশ একটা মেলা মেলা ভাইবস আসছিল। তো আমরা নামিনি, আমরা জাস্ট গাড়ি থেকেই সবকিছু দেখলাম, যেহেতু খুব গরম ছিল, হাঁটাও কঠিন ছিল।
তো আমরা নীলা মার্কেট ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাওয়ার জন্য রওনা হলাম। আর উঠে পড়লাম 300 ফিটে, পূর্বাচলের যে 300 ফিট রাস্তা সেটাতে। রাস্তাটা দেখতে ফাঁকা হলেও কিন্তু বোঝাই যাচ্ছিল আশপাশে প্রচুর মানুষজন ছিল। তো আমরাও টুকটাক ঘুরে নিলাম, ঠান্ডা ঠান্ডা একটু আবহাওয়া হলো যখন, তখন বাসার পথে রওনা দিলাম। তো তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।